আমরা ইসলামী খেলাফত চাই, এটা কি উগ্রবাদী কথা? আরে এটা উগ্রবাদী কথা। আমি অবাক হয়ে যাই, বাংলাদেশে নাস্তিক নাস্তিকতার কথা বলতে পারবে, শাহবাগী শাহবাগিত্বের কথা বলতে পারবে, সেকুলার সেকুলারিজমের কথা বলতে পারবে, লিবারেল লিবারেলিজমের কথা বলতে পারবে, আরে মানব ধর্মে বিশ্বাসী যারা তারা সেই কথিত হিউম্যানিজমের কথা বলতে পারবে, নারীবাদী ফেমিনিস্টরা সেই নারীবাদ ফেমিনিজমের কথা বলতে পারবে, কাদিয়ানি কাদিয়ানি ধর্মের কথা বলতে পারবে, হেজবুত তাওহীদ হেজবুত তাওহীদের কথা বলতে পারবে, উগ্র হিন্দুত্ববাদীরা হিন্দুত্ববাদের কথাও বলতে পারবে। আর আমাদের আলেম ওলামারা কোরআনের শাসনের কথা বললেই তাদের টুটি চেপে ধরা হবে। এই বৈষম্য যতদিন বাংলাদেশ থেকে দূর না করা হবে ততদিন পর্যন্ত কিছুতেই স্বাধীনতা পরিপূর্ণ হবে না।
তাকবীর! আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো সংসদে জালো। তাকবীর!
এমনকি একটা বাক্যের ভুলও আমি ঠিক করে দিয়ে যাই। অনেকে বলে আমি মুসলমান এ কারণে আমি ইসলামী খেলাফত চাই। আমি বলি এটা ভুল কথা। কথাটা এর চাইতে আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে এবং কার্যকর হবে যখন বলবা আমি খেলাফত চাই বলেই আমি মুসলিম। মুসলিম বলে খেলাফত চাই এটা না, খেলাফত চাই বলেই আমি মুসলিম, নামাজে বিশ্বাস করি বলেই আমি মুসলিম। আর যদি বলেন মুসলিম বলে নামাজে বিশ্বাস করি, কেমন যেন হালকা হয়ে যায় কথাটা। মুসলিম বলে হজে বিশ্বাস করি, হালকা হয়ে যায়। মুসলিম বলে আল্লাহতে বিশ্বাস করি, হালকা হয়ে যায়। না রে ভাই, আল্লাহতে বিশ্বাস করি বলেই মুসলিম, রাসূলে বিশ্বাস করি বলেই মুসলিম, নামাজে বিশ্বাস করি বলেই মুসলিম, হজে বিশ্বাস করি বলেই মুসলিম, খেলাফতে বিশ্বাস করি বলেই মুসলিম। যে খেলাফতে বিশ্বাস করে না ও নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে? তাহলে ইসলামের ইসলাম মানে সংশোধনটা খালি এক জায়গায় করলে হবে না সব জায়গায় করতে হবে? মাথার চিকিৎসা ভালোই করলেন, দাঁতের চিকিৎসা করলেন না, খুব আরামে ঘুমাতে পারবেন, তাই না? মাথা থেকে পা সব ঠিক রাখা লাগবে। যখন যেখানে ব্যথা ওঠে তখন মনে হয় এর চাইতে গুরুত্বপূর্ণ আর কিছু হতে পারে না। তো সুতরাং প্যাডে ব্যথা নিয়েও টেনশন লাগবে, মাথা ব্যথা নিয়েও টেনশন লাগবে, পায়ের ব্যথা হলে হাঁটবেন কিভাবে, আর যদি ওই জায়গা মতো সমস্যা হয় বিয়ে শাদী বা করবেন কিভাবে। তাহলে মাথা থেকে পা সবই ঠিক রাখা লাগবে। এক জায়গা ঠিক রাখলে আর এক জায়গার গুরুত্ব কমে যাবে এমন না। একটা গাড়ি চলে, এই যে আমাদের প্রাইভেট কারে চড়ে আসলাম মনে করেন মাহফিলে, এক চাকা দিয়ে চলে, তাই না? দুই চাকা, তিন চাকা, নাকি চারটা চাকা? আবার অতিরিক্ত একটা চাকা আমাদের পেছনে রাখা থাকে কেন? কখন কোনটা ফুটা হয়ে যায় তখন সেই ইমার্জেন্সি সিচুয়েশনে এই অতিরিক্ত চাকাটাকে ব্যবহার করা যাবে, কোন রকম কাজ চালিয়ে নেওয়া যাবে। তাহলে ইসলাম এক চাকা দিয়ে চলবে না রে ভাই। ইসলাম চলতে চাইলে এলেম তালিমও লাগবে, ইসলাম চলতে চাইলে দাওয়াত তাবলীগও লাগবে, ইসলাম চলতে চাইলে তাজকিয়া, ইসলাহ, তাসাউফ, আত্মশুদ্ধিও লাগবে, ইসলাম চলতে চাইলে জিহাদ আর খেলাফতও লাগবে। যদি এমন হয় এক চাকা নাই, বাকি সবগুলো অনেক দামি, অনেক দামি ব্র্যান্ডের চাকা বিদেশ থেকে এনেছেন, কোনো লাভ নাই। চাকা সবগুলো যদি ঠিক থাকে তবেই গাড়ি সামনে আগাবে। একটা যদি পাংচার হওয়া থাকে অথবা চাকাই না থাকে, এই গাড়ি যত দামি গাড়ি হোক, ল্যান্ড ক্রুজার, প্রাডো, মার্সিডিজ, কোনো লাভ নাই, গাড়ি কিছুতেই আগাবে না সামনে। ইসলামকে এগিয়ে নিয়ে যেতে চাইলে সবগুলোই করা লাগবে। হ্যাঁ, আমি দুর্বল মানুষ, একা হয়তো সব করতে পারছি না, তাতে কি? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ আদেশ দিয়েছেন নেক কাজে সবাই সবার সহযোগী হয়ে যাও না। এই যে আমি আল আকসা রক্ষার জিহাদে যেতে পারি নাই, আপনারা তো পেরেছেন নাকি? কে পেরেছেন না আপনারা? আমরা পারি নাই, কিন্তু নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমাকে, আমার পাপকে মাফ করো, মুনাফিকের খাতায় নাম উঠিও না। আর আল্লাহ যারা এই পবিত্র খেদমতটা আঞ্জাম দিচ্ছে তাদের হাতকে শক্তিশালী করো, এই উগ্রবাদী ইহুদিদের কোমরকে তুমি ভেঙে দাও। আমার উপরে ফরজ ছিল বাবরি মসজিদকে পুনরায় আবাদ করা, আমার উপরে ছিল, আমাদেরও বলছি না, আমার উপরে ছিল, আপনার উপর ছিল, সকলের উপর ছিল, যারাই আকেল বালেক শক্তি সামর্থ্যবান সকলের উপর ছিল, কিন্তু করতে পারছি না। আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মুনাফিকের খাতায় নাম লিখিও না, আর আল্লাহ যারা এই মিশন নিয়ে সামনে আগাচ্ছে তাদের হাতকে তুমি শক্তিশালী করো। তো এই চিন্তাটা তো মাথায় রাখতে হবে। আকীদা ঠিক হলে আশা করা যায় আমল দুদিন আগে বা পরে হবে। আকীদাই যদি যায় বরবাদ হয়ে, আমল আর কেমনে হবে? ওই যে বাংলাদেশের এক শ্রেণীর হাইব্রিড লোক আছে না, ইসলামকে সীমাবদ্ধ করে নিয়েছে খালি ওই গুটি কয়েক জিনিসের মধ্যে, হালুয়া, রুটি, মিষ্টি, জেলাপি, এর বাইরে আর ইসলামের কিচ্ছু বোঝে না। দেশ, দশ, জনতা, রাষ্ট্র, এগুলো নিয়েও কোনো টেনশন কাজ করে না। জেলাপি ঠিক, সব ঠিক। এমনকি কখনো এই মার্কার দালালি, কখনো ওই মার্কার দালালি, কখনো মার্কা নিয়ে গানও গায় ওয়াজ মাহফিলে। কিসের জন্য? এখন এটা নিয়ে গাইলে জেলাপি মোবারক ভালো পাওয়া যাবে, কিন্তু এখন আর গাইবে না। আরে তুই যদি তোর চেতনা সত্যবাদী হস, এখনো গাবি, সব সময় গাবি, কারণ যুগে যুগে কথা চেঞ্জ করা যাবে না। আরে সরকার পরিবর্তন হয়েছে তাতে কি? আমাকে যারা চেনেন, অন্য আলেম বাদ দিলাম, এই দুর্বল ছোট মানুষ আমাকে যারা চেনেন, আমার ব্যাপারেই তো এই সাক্ষ্য দিতে বাধ্য। সরকার চেঞ্জের সঙ্গে আমাদের সুর চেঞ্জ হয় নাই, আলহামদুলিল্লাহ। আগেও যা বলেছি পরেও তা বলছি, কারণ সুর চেঞ্জ করার কোনো প্রয়োজনই পড়ে নাই। কারণ আগে এমন উল্টাপাল্টা বলি নাই যে নতুন করে থুক্কু দিয়ে আবার এখন ব্যাকে যেতে হবে, ইউটার্ন নিতে হবে। আগে যা বলে জেল খেটেছি, এখনো তাই বলছি আলহামদুলিল্লাহ, এবং মৃত্যু পর্যন্ত তাই বলে যাব। তো সুতরাং সুর পাল্টানো লাগে কাদের? যারা আগে দালালি করেছে, পদলেহন করেছে এক মার্কার, এখন করবে আর এক মার্কার। কিসের জন্য? দল পরিবর্তনের হিড়িক। অনেক দল তারা ফরমান জারি করছে যে একেবারে কেন্দ্রীয় আদেশ ছাড়া, বড় নেতাদের আদেশ ছাড়া করে দলেই নিও না। আদেশ জারি করে নাই, করে নাই। কিসের জন্য? কারণ দেখা যাচ্ছে দুদিন আগে যারা ছিল ওই মার্কার, তারা এখন এসে ঢুকে যাচ্ছে এই মার্কায়। কিসের জন্য? বুঝেছে যে হাওয়া এখন ওদের অনুকূলে, আগামীতে ওরাই আসবে, তাহলে আগে ভাগে দলে ঢুকি, এটাই কল্যাণকর হবে। এজন্য একেবারে ঢোকার পথে বন্ধ করে দিতে হচ্ছে যে কেন্দ্রীয় নির্বাহী আদেশ ছাড়া এভাবে দলে ঢুকিও না, না হলে বিশৃঙ্খলা হবে, মুশকিল হবে। তাহলে যারা নিজেদের আদর্শ বানিয়েছে জেলাপিকে, এরা এভাবে খালি দালালি আর দালালি আর দালালি করতে থাকবে।
তাহলে সুতরাং জিলাপিরে আদর্শ বানায়েন না, আদর্শ বানান পূর্ণাঙ্গ ইসলামকে। আমাদেরকে ইসলামের পক্ষে থাকতে হবেই হবে, সুদিনেও থাকতে হবে, দুর্দিনেও থাকতে হবে। জিহাদের কথা বলে জেলে যাওয়া লাগলেও থাকতে হবে, জিহাদের কথা বলে ফাঁসির কাষ্ঠে যাওয়া লাগলেও থাকতে হবে। সে মুফতি আমিন রহমতুল্লাহ আলী বলে গিয়েছিলেন না, ফাঁসির কাষ্ঠে যদি আমাকে ঝুলানো হয় তখন আমি কোরআনের কথা বলেই যাব আর বলেই যাব। তো সুদিনেও বলতে হবে, দুর্দিনেও বলতে হবে, তারই একমাত্র খাঁটি মুসলিম বলা হবে। তাহলে ইসলাহের জন্য রেডি আছেন তো ইনশাআল্লাহ? কি খালি ব্যক্তিগত ইসলাহ? ব্যক্তি ইসলাহ লাগবে, পরিবারের ইসলাহ লাগবে, সমাজের ইসলাহ লাগবে, রাষ্ট্রের ইসলাহ লাগবে। যার যেটা সামর্থ্য আছে পিছিয়ে থাকবেন না। এই যে বাংলাদেশে যে বেপর্দা মেয়ে অনেক কমেছে না আগের চাইতে? কি আর কমেছে, হাজার গুণ বেড়েছে, প্রতিদিন বাড়ছে। এই যে এত মেয়ে বেপর্দা হারে বেড়েছে, ওদের তো কোনো বাপ নাই, আসমান ফুটা হয়ে নাজিল হয়েছে। বাপ আছে কিনা? আচ্ছা, বাপ বড় ভাই আছে কিনা, চাচা আছে কিনা, দাদা আছে কিনা, ময়মুরব্বী আছে কিনা, এলাকাবাসী আছে কিনা? এটা যদি এত অভিভাবক থাকে এক একটা মেয়ের, তাহলে ওই রাত 3টার সময় আমরা দেখি ছেলেদের পেছনে মোটরসাইকেলে উঠে সেই রকম স্পিড রাস্তা কাঁপিয়ে বেড়াচ্ছে। তাহলে ওদের বাপ থাকার দ্বারা কি লাভটা হলো এসে বুঝান আমারে। ইসলাহ যদি করতে চান, এমন মানুষও আছে, এটা কেউ গায়ে লাগায়েন না, এমন মানুষও আছে 5 ওয়াক্ত নামাজ আর এক ওয়াক্ত মিস হয় না, কিন্তু তার বউ একদিনও বছরে পর্দা করে না। তাহলে কিসের ইসলাম কায়েম করে রাষ্ট্রকে ঠিক করে ফেলবেন আপনি? ঘরে তো ঠিক করতে পারলেন না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ বলে দিয়েছিলেন নিজেরাও বাঁচাও আগুন থেকে, ফ্যামিলিকেও বাঁচাও আগুন থেকে। এজন্য এটা মাথায় রাখতে হবে যে যার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্যে কমতি করা যাবে না। সামর্থ্যের বাইরে, সাধ্যের বাইরে বোঝা আল্লাহ চাপান না, আর যতটুকু সাধ্য আছে এখানে ছাড়ও দেন না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সুতরাং দিন কায়েমের জন্য সবাই রেডি হয়ে যান যে আমি আল্লাহ যদি সামর্থ্য দেয় পুরো রাষ্ট্রে দিন কায়েম করবো। আরে কিসের রাষ্ট্র, গোটা দুনিয়ার প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে দিন কায়েম করব। যদি অত বড় সামর্থ্য না পাই, আমার ফ্যামিলিতে, আমার আত্মীয় স্বজনের মধ্যে, আমার অধীনস্থ কর্মচারীদের মধ্যে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে, যেখানে আমার যতটুকু সাধ্য ততটুকু দিন কায়েম আমি করবই করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো সবার মধ্যে দিন কায়েম করবেন, নিজের মধ্যে বাদ দিয়ে, নাকি নিজেরা আগে ঠিক করতে হবে? তো ইনশাআল্লাহ এভাবে যদি আমরা সবাই ফিকির করি, আমি মনে করি বাংলাদেশ পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না। কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ আলহামদুলিল্লাহ আমলে দুর্বলতা থাকলেও এই কথার সঙ্গে একমত হবে। তো সবাই যেদিন একমত হবে সেদিন নতুন করে বাংলাদেশের ইতিহাস আবার রচিত হবে ইনশাআল্লাহ। এটা মাথায় রাখবেন, আমাদের মুক্তি আসেনি চূড়ান্তভাবে, আমাদের মুক্তি সেদিন আসবে যেদিন আল্লাহর জমিন ইসলাম বিজয়ী হবে। না হলে আমাদের উপর এক জালেম গেলে আরেক জালেম, এক জুলুম গেলে আরেক জুলুম, চলতেই থাকবে, চলতেই থাকবে। জুলুম মুক্ত কখনোই হওয়া সম্ভব না ইসলামকে বিজয়ী করতে না পারলে। তো সুতরাং আখেরি বার্তা এটা রেখে যাই আল্লাহর ওয়াস্তে, আমাদের মধ্যে যে টুকটাক মারপিট চলে আর কি সারা বছর জুড়ে, রবিউল আউয়াল আসলে একরকম মারপিট, রমজান আসলে আরেক রকম মারপিট, বিভিন্ন সময় বিভিন্ন রকম মারপিট। আপাতত আল্লাহ একটা পরিবেশ করে দিয়েছেন, দাওয়াতের পরিবেশ। ইসলাম তো বিজয়ী হয় না, এটা ঠিক, তো দাওয়াতের যে একটা পরিবেশ করে দিয়েছেন, এটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষের ঈমান আর আকীদাটা আগে সহি করি। কারণ অনেক মানুষ এখনো বিশ্বাসই করে না যে এটাও ইসলামের দায়িত্ব, এটাও ইসলামের ফরজ বিধান। কারণ আপনি বলবেন ভাই আসো জিহাদ করি, বলবে হুজুর জিহাদ আবার কি জিনিস, জিহাদ তো চিনি না। এটা তো আমি মনে করেছি জিহাদি তো জঙ্গিবাদ, জিহাদি তো উগ্রবাদ। কারণ ইসলাম শিখেছে সারা জীবন মিডিয়া থেকে, মিডিয়া তো এভাবেই উপস্থাপন করেছে। তো যেই জাতির আকীদাই জিহাদ নাই, ওর থেকে জিহাদের আমল আশা করবেন কিভাবে? যেই জাতির আকীদাই খেলাফত নাই, ওরে খেলাফতের ডাক দিয়ে কি লাভ হবে? তা আগে আকীদাটা তো ঠিক করতে হবে। তো আকীদা ঠিক করার এই কাজে সবচাইতে বেশি মনোযোগী এখনই হতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? আর এখন যদি দেখেন কেউ আকীদার এই মূল চ্যাপ্টার গুলোকে হাইলাইট করে এখনো খালি জেলাপি জেলাপি তবারক তবারক ওই কথা নিয়ে মারপিট চালাচ্ছে, এই ওয়াহাবি কেডা, এই এটা কেডা, এই এটা কেডা, সবাই জাহান্নামের টিকিট ধরায় দিচ্ছে, তাহলে বুঝবেন ওর মধ্যে আসলে ভেজাল আছে, ও নব্য রাজাকারে পরিণত হতে যাচ্ছে। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে এই ইসলাহের।